আজকের ভিডিওতে একটা চমৎকার একটা হরিণের কলিজা নিয়ে আসছি। এটা হলো হুন্ডা গ্রেস গাড়ি, আপনার দুই হাজার পনেরো মডেল আর আপনার উনিশের রেজিস্ট্রেশন। একটা চমৎকার গাড়ি, মানে স্বল্প প্রাইজের মধ্যে এত সুন্দর গাড়ি খুব কমই পাওয়া যায়। যাই হোক, গাড়িটা যদি দেখেন, দেখেন কালারটা কিন্তু চমৎকার, রেড ওয়াইন কালার আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দ। এই যে দেখেন, এই যে লাইটটা, হেডলাইটটা মনে হইতেছে কি আপনার ক্রোকোডাইল I, অর্থাৎ কুমিরের চোখের মতো, দেখছেন, মানে খুব ভালো লাগে মানে এইটা।
জি জি,
যাই হোক, এগুলো গাড়ির যা আছে আলহামদুলিল্লাহ সব কিছু খুবই ফ্রেশ কন্ডিশন আছে এবং অরিজিনাল আছে। এই পাশটা যদি দেখেন, বডিটা দেখেন ভাইয়া, টানা বডি, হ্যাঁ একবারে পুরো টানা বডি। আর এই বিশেষ করে হুন্ডা গাড়িগুলোর যে ক্রোসগুলি না, এটা আমার খুব ব্যক্তিগতভাবে পছন্দ। চাকাটা যা আছে এক বছর আরামসে চালাইতে পারবে। আপনি এই গ্লাসটা একটু দেখান, একটা ছাপ্পা দেখেন, মানে একবারে অরিজিনাল, এটা মানে হান্ড্রেড পার্সেন্ট কোনো ভুল ই ছাড়া। আপনি যদি এই পাশটা একটু দেখেন, ভিতরটা দেখান, দেখেন এটার মধ্যে মোটামুটি ভালো ভ্যারাইটি আছে, মানে প্রাইস হিসাবে গাড়ি হিসাবে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলতে হবে। তারপরে যদি দেখেন পিছনেও দেখান, এগুলো কিন্তু অরিজিনাল যা কিছু আছে, কোনো জায়গায় কোনো দেখেন নিখুঁত, সব চমৎকার কন্ডিশনে আছে। এই পাশটা যদি দেখেন, এই যে লাইটটা দেখেন, আলহামদুলিল্লাহ এই লাইটটা দেখেন। আমি পিছনের ব্যাকডালাটা একটু দেখাই, দেখেন চমৎকার, মানে পিছনে হিউজ জায়গা আছে, পাঁচটা আমার লাকিজ রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবে।
অনেক কিছু রাখতে পারবে।
আর দেখেন এগুলো কিন্তু সব অরিজিনাল, হ্যাঁ এগুলো কখনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এরকম নাই, একবারে গ্লাস হইতে শুরু করে প্রত্যেকটা জায়গা যদি বিশ্লেষণ করেন, মানে এই যে দেখেন এই গ্লাসটাও দেখেন, এই যে এগুলি জাপানের স্টিকার আর কি, দেখেন একবারে টানা বডি।
জি জি,
এই পাশটাও যদি দেখেন, দেখেন মানে গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, হ্যাঁ বডি শেপটাও সুন্দর।
বডি শেপটা খুব সুন্দর এবং পুশ স্টার্ট।
আর হ্যাঁ হ্যাঁ ভিতরেও দেখবেন বিভিন্ন ভ্যারাইটি আছে। আর এসিটা ভালো, খুব খুবই কুল হয়। আমি যদি ইঞ্জিন রুমটা একটু দেখাই, আপনি ইঞ্জিন রুমটা দেখেন একবার চমৎকার আছে, হ্যাঁ একেবারে। বিশেষ করে দেখেন এই সব জায়গা দেখান একেবারে অ্যাকুরেট আছে, দেখছেন। এইটা কিন্তু হিটপ্রুফটা গাড়ির সাথে অরিজিনাল।
জি জি,
ইঞ্জিনটা যদি একবারে ভালোভাবে দেখান, দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, হাইব্রিড গাড়ি কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনে আছে, পনেরোশো সিসি।
ওকে। সিসি হচ্ছে পনেরোশো।
হ্যাঁ আপনার গাড়িটা হচ্ছে হুন্ডা গ্রেস, গাড়িটার মডেলটা হচ্ছে দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার উনিশ।
হোন্ডা গ্রেস।
গাড়িটার আস্কিং প্রাইস আমরা রেখেছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে আসলে কিছুটা ওনার করব। আর আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন রহিম মেটাল, তেজগাঁও বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশে, আপনার নাবিস্কো থেকে একটু পূর্বের দিকে আসলেই এই যে মোড়টা, বলাকার মোড়টা, এই মোড়ে জেপি কার্স।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।